এই আমাদের ভাড়া বাড়ির সামনে দিয়ে আমরা যেতে দেখুন গেট দেওয়া
বন্ধুরা, এই আমাদের ভাড়া বাড়ি, এটা দেখতে পাচ্ছেন এই গেট, এসব আমাদের বাড়ির পাশাপাশি, মেন বাড়ির থেকে ভাড়া বাড়ি এমন বেশি ডিস্টেন্স নয়।
আমাদের ভাড়া বাড়ির গেট। রাহুল এদিকে এসো, রাহুল এদিকে এসো, রানিং এসো, রানিং এসো, রানিং এসো। বাবা, এই আমার বাড়িতে থাকে এই রাহুল বাবা। রাহুল এসো, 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 রানিং এসো, রানিং এসো, এইখানে, সেইখানে। তুমি গেটটা ঠিক করে দাও। রাহুল। বন্ধুরা দেখুন, কালকের রৌদ্র হয়েছিল, তা ভাইরা বলছে আরেকটা দিন রৌদ্র দিই, এই তার জন্য কালকের বন্ধ দিয়ে আজকের এই গাড্ডা কাটছে। তো বৃষ্টি মনে হয় আমাদের ধরে ফেলবে। ইট সোলিং করার জন্য হাতে হাতে দিয়ে দিচ্ছে।
আছে তো দেখি আজকে কোথায় পাওয়া যাবে।
কি কি কি
আমার আছে ডিএসপি আছে তোমার ওই
এই তো আমার এখন দিয়ে গেল।
না না, আজকের স্কুল যাবে না।
যাবে না তো আজকে স্কুল সামনে।
ভালোই কাজের ছেলে,
ঢালাই করেই ছাড়বে।
আজকে ঢালাই দিয়ে ছাড়বে, বৃষ্টি হলেও কি আছে বলে দিয়েছে তো।
আজ ঢালাই করেই ছাড়বে। ফিনিশিং পয়েন্টে বেশি সময় দিলে ভালো হয়, একটু সময় দিলে আমাদের আর বস্তা ধরতে পারবো না। জল তো ওদিকে কাটায় রেডি হয়ে গেছে, এতে মশলাও মনে হয় ভালো ধরবে, একটু হালকা জল থাকলে। চলো তাহলে আমি রান্না করে নিই, দাদারা করুক। বৃষ্টি টিপটাপে আছে। ভাই এবার জল দেওয়া শুরু করে দিয়েছে মশলায়, পুরো কাদা তৈরি করে ফেলবে একদম জল দিয়ে। আমার ওদিকে আলু সয়াবিনের তরকারি কাদা হয়ে যাবে, মানে পুড়ে যাবে। বন্ধুরা আমি এবার যাই। এই বন্ধুরা এই মাটিগুলো সব ভরাট করে তারপরে ওখানে সিঁড়িটা গাঁথ, দাদাও মাটি ছাড়ছে। আমার দাদা আপাতত হলদি হয়ে গেছে।
বলো দেখি,
12 রড 2 পিস।
12 রড 2 পিস,
বন্ধুরা ওই দাদা ভাই কতটা সিমেন্ট লাগবে পিলারের জন্য হিসাবটা দেখিয়ে দিচ্ছে। এখন দোকানে যাবে, বিলাসের দোকানে।
ওখানে 2 পিস, এখানে 1 পিস, 3 পিস।
12 রড 3 পিস, 16 রড 5 পিস,
আমার মিস্ত্রি দাদা রডের হিসাব সিমেন্টের হিসাবটা দিয়ে দিচ্ছে। সিমেন্টে লাগবে 16টা কলমে 22 বস্তা সিমেন্ট। আমার এই ভাই মাটি ভরাটের কাজটা করছে নিচে। চারিদিকে একদম মেঘাচ্ছন্ন পরিবেশ, সূর্যের মুখে বৃষ্টির ছায়া।
গাতা নিয়ে আসবো না।
ফেরিওয়ালা কাকু বেরিয়ে পড়েছে।